আপনারা উহুদের যুদ্ধের পরপরই বি মাউনার ঘটনা শুনে থাকবেন সেখানে রাসুদ ইসলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফিরেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু সত্তর জন সাহাবিকে বিক্রি করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে রাসুদ ইসলাম অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল এক মাস তাদের করেছেন করেছেন কোনোতে সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কিরকম রাসুল ইসলাম কিভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগাতে লাগলো তাহলে রাসুল ইসলাম বিভিন্ন যে মালালিম পাঠাতেন এটা রেফারেন্স আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় মহালিমের প্রেরণ করতেন এবং শিক্ষার বিনিময়ে তিনি বদরের যে বন্দিরা ছিল তাদের মুক্তিপণের অনাউন্সমেন্ট করেছেন র্যানসাম এটা আপনারা জানেন আমি একটু কুইজ কুইজ নিয়ে নিই আপনাদের বলেন বদরে মুসলমানদের পক্ষ থেকে শহীদ হয়েছিল কয়জন চোদ্দ জন মাশআল্লাহ আর কুরাইশদের পক্ষ থেকে সত্তর জন বন্দী হয়েছিল কয়জন দেখি হ্যাঁ সত্তর জন তারা নিহত হয়েছিল আর সত্তর জন বন্দী হয়েছিল তো বদরের যুদ্ধে এই সত্তর জন যারা ক্রাইশদের মধ্যে থেকে বন্দী হয়েছিল তাদের মুক্তিপণ হিসেবে ফিদিয়া র্যানসম হিসেবে রাসুস ইসলাম চার হাজার দিরহামের অ্যানাউন্সমেন্ট করেছেন মানে দীর্হাম হচ্ছে সিলভার কয়েন আর কি তৎকালীন সময়ে দিনার হচ্ছে গোল্ড কয়েন আর দীর্হাম মানি সিলভার কয়েন তো রাসুস ইসলাম চার হাজার সিলভার কয়েনের ঘোষণা করেছেন যে তোমরা যদি মুক্তি পেতে চাও তাহলে চার হাজার রৌপ্য মুদ্রা দিয়ে সিলভার কয়েন দিয়ে তারপরে তোমরা মুক্তি পেতে হবে তখন তিনি অ্যানাউন্স করলেন যে কারো যদি এই সামর্থ্য না থাকে তাহলে এই লোকদের মধ্যে থেকে যারা লিখতে পড়তে জানে তারা যদি মদিনার দশজন শিশুকে লেখাপড়া শিখিয়ে দেয় তাহলে এটা তাদের মুক্তিপণ হয়ে যাবে আল্লাহ আকবার তাহলে শিক্ষাটাকে রাসুল ইসলাম কিভাবে দেখতেন এটাকে কতটা গুরুত্ব দিতেন তখন কিন্তু মুসলমানদের আর্থিকভাবে খুব কঠিন অবস্থা যাচ্ছিল তখন এই জাতীয় ফিদিয়াগুলো র্যানসমগুলো খুব জরুরি ছিল তারপরে তিনি ঘোষণা করেছেন যাদের সামর্থ্য নেই তারা যদি লিখতে পড়তে জানে মদিনার দশজন ছেলে মেয়েকে তারা যদি লেখাপড়া শিখিয়ে দিতে পারে এইটা তাদের মুক্তিপণ হিসেবে কনসিডার করা হবে ইবনে আবিল আরকাম একজন তরুণ মাত্র ১৬ বছর বয়সে আল্লাহ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা একটা ঘরের বড় অংশ তিনি রাসুসাহ তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে কোরাইশের শত্রু কোরাইশের রাইভাল ছিল বানি মখজুম রাসুসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরাইশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল তারা ছিল সাথে একটা হাড্ডাহ লড়াই শত্রুর মতো আরকি তো রাসুসাহ ইসলাম কোরাইশি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো তিরিশ মিটার ডিস্টেন্স ছিল কাবার থেকে থেকে মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম চালানহুর ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বনু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর ইসলাম এই দারুল আরকামে বসেই বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নববীর নির্মাণের পরপরই মসজিদে নববীর একেবারে পেছন দিকে এই হলরুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নববীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরআনের তালিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যে তিনি আহলে সুফাদেরকে সেই সুফা এরিয়াতে সেখানে তিনি কোরআনের তালিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করতো ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এহালে সুফার সাহাবারা সেখানে দুনিয়ার সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা ইসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারা যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয়ে জিজ্ঞেস করতে এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুলাহ ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেইজ শিক্ষাদান এটা কিন্তু ইসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নবীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেলো বেড়ে যাচ্ছিল তখন রাসুল ইসলাম মসজিদের বাইরে মক্রিম বিন নাউফ রাদি আল্লাহ চাল আনহুর একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর এভাবে একটার পর একটা সেন্টার রাসুশ্লা ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিকলি তারা তো হেল্পস করতো দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তাই সাহাবিদেরকে কোর্র বলা হতো তাদেরকে আবার রাসু ইসলাম বিভিন্ন এলাকাতে ম মোয়াল্লিম হিসেবে প্রেরণ করতেন এটা রসদলামের সুন্না ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে আলিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুসাহ ইসলামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন মোসাহ বিন অমাইর এটা জানি না আমরা সবাই মোসাহ বিন অমাইরকে তিনি পাঠিয়েছিলেন খুবই ড্যাশিং চেহারার ছিল খুবই এরেস্টু একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আব্বিন অমাইর বাংলা একটা কথা আছে আগে দর্শনদারী পরে গুণ এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় এজন্য তিনি আউবক রাদকে পাঠাননি ওমরে ফারুককে পাঠাননি বরং মোসাবিন অমর রাদ মু আলীম হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অফ ইসলাম প্রথম এম্বাসডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন তাহলে ইব্রাহিম আলহ ইসলামের দোয়ার ফসল তিনি হি কেম এজ এ টিচার কারণ ইব্রাহিম আল ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লি মহমুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাসুদ ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাসুল্সাহ ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত জন্য এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল আইলি ফারিদ অত না আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য রসিসাম বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে এবং রাসুসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মোদিরা নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে ইসলামকে বললেন যে আলাইকা রিজাল ফাজা আল্লানা মিন নফসিক হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিনে সে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফ ও না ইয়মান ওয়াহুন আবাহ ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসুল ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রসুলের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন

তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরনের আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিক বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় ইসলাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুল সাহেলামের বায়োগ্রাফি করেছেন ইতিহাস করেছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুল ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন আমাদের স্রষ্টার সাথে তিনি আমাদেরকে পরিচিত করেছেন এবং সফলতার সহজ এবং সরল পথ তিনি আমাদেরকে বাতলে দিয়েছেন আজকের এই ডিসকোর্সে বেসিকলি আমরা ওনার লাইফ স্কেলের একটা দিক নিয়ে ফোকাস করব অর্থাৎ ওনার পাঠদান পদ্ধতি কিভাবে তিনি সাহাবাদের সাথে ইন্টারেক্ট করতেন তাদেরকে শিখাতেন পাঠ দিতেন শুধুমাত্র কেবলমাত্র এই বিষয়টাতে আমরা ফোকাস করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি আমার আলোচনা শুরুতে সুরাতুল বাকার একটি আয়াত তালাওয়াত করেছি একশো উনত্রিশ নম্বর আয়াত এই আয়াতটি বেসিকলি আল্লাহ রসুল সাল আলিহ ওয়াসাল্লামের জন্য সেদিন ইব্রাহিম আলী দোয়া করেছিলেন মক্কার ধুধুমরু প্রান্তরে এখনকার মক্কার মতো না তখন জনমানব শূন্য মক্কা ছিল ধুধুমরু প্রান্ত চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরা বাকারায় একশো উনত্রিশ নম্বর এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ওবা আফিহিম রসুল মিনহুম ইয়সলু আলহিম আয়াচিকা ওই আলী মোহামুল কিচা বা আল হিকমা ওই সাক্ষিহিম ইন্নাকান্তাল আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয়ই আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সৈদিনা ইব্রাহিম আলী ইসলামের এবং রাসুল সাহ ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম ইসলাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা এ টোটালি ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দোয়াই বেসিক্যালি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওই আল্লি মোহমুল কিচাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিচাব ওই আল্লি মোহমুল কিতাব তার মানে রাসুসাহ ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রাসুজাহ ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদানীব্রাহ ইসলাম করেছিলেন এবং রাসুদাহ ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা বস্তুমা আলিমান আমি এই পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুজাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা জিকিরাসকার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাসু সাহা ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসুদুল ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিখ নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ও ইন্নামা বস্তুমা আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি সম্মানিত শুধু আমরা সেই ইব্রাহিম আলীহ সালাতামের দোয়া থেকে শুরু করে বদরের যুদ্ধ পর্যন্ত চলে আসলাম যে